ছোট লোকের বাচ্চা খাইয়া খাইয়া দুম্ব হইতাছে। বের হ বাসা থেকে ছোট লোকের বাচ্চারা।
এই তোরা একদিন না বলছি, হ্যাঁ ছিঁড়া পাড়া পোশাক পরবি? হ্যাঁ ফকির যদি একেবারে জমিদারের মতো সেজে থাকস, কারণটা কি?
দেখছো নতুন জামা পরছে।
আবার জিনিস লাগাইছে, বাবা রে বাবা।
এই খোল, কানেতে গুলি খোল।
এত বড় সাহস তোর? হ্যাঁ, তুই আমার পোলার কাছে কিন্তু ওঠার লাগে ওই ফকিন্নির পুত। হ্যাঁ, ওই তোর এত বড় সাহস কে দিছে?
মারলেন।
তোমারে মারছি না, তোমারে কে তোমাকে চুমা দিব।
এই ফকনিজি কই তুই? কি হইছে ভাবি? এই তোর ছেলেরা তুই সামনে রাখতে পারছ না?
সে আমার সামনে আমার বাড়িতে থেকে আমার বউয়ের আমার সন্তানদের ঘাড় ধাক্কা দিয়ে বাসা থেকে বাইর করে দেয়। এত বড় সাহস দিছে কে?
তাড়াতাড়ি আসো, দেরি হয়ে যেতেছে। দেখছো মনে হয় শিল্পপতির মেয়ে। ওরে দেখো আর আমারে দেখো। এই দাঁড়া,
এই তোরা একদিন না বলছি, হ্যাঁ ছিঁড়া পাড়া পোশাক পরবি? হ্যাঁ ফকির যদি একেবারে জমিদারের মতো সেজে থাকস, কারণটা কি?
দেখছো নতুন জামা পরছে।
আবার জিনিস লাগাইছে, বাবা রে বাবা।
এই খোল, কানেতে গুলি খোল, খোল দে। দেখছো
শিল্পপতির মাইয়া আয়া পড়ছে এই ভাই।
দেখছো ওই আবার গড়িও লাগে, গড়ি খোল। এগুলো ধরো তো। এখন থেকে ছেঁড়া জামা কাপড় পরে থাকবি কাজের মেয়ের মতো। আর আমরা যাওয়ার পর রান্না করবি, ঘর গুছাবি, ঘর মুছবি সুন্দর মতো, নাহলে ঘর ধাক্কা দিয়ে বাসা থেকে বের করে দিব। ছোট লোক।
এই চলো তাড়াতাড়ি চলো। ফকির বলা।
আসসালামু আলাইকুম।
কিরে এত সময় লাগলো কে?
রান্না করছিলাম তো ওই জন্য।
রান্না করছিলি?
জি
এই কয়রাতির বাচ্চা, তোর জামাই না বিদেশ থাকে? হ্যাঁ, ওইটা একটা কয়রাতি, তুই একটা কয়রাতি, পক্ষিনীর বাচ্চা। দেখতে জায়গাটা কিরকম দেখ না।
গায়েতে গন্ধ বেরোইতেছে।
বসেন।
পক্ষিনীর জি, তোর কথা কইতে কইছি? হ্যাঁ,
আমি তো শুধু বসতে বলছি আপনাদের, আমি কিছু
আমার কথা বলে মুখের উপরে শয়তানের বাচ্চা, তোর দেখতে এমন মেজাজটা গরম হয়ে জায়গা। আমার সামনে কোনো সময় বলবি না, শান্তি। আবার তাকায় দেখে, চিন্তা কর, এই ফকিন্নির বাচ্চারা আমি সহ্য করতে পারি না। এই ফকিন্নির বাচ্চা আমার সামনে পড়ে,
পরে দেখলে আমার গা গিট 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 করে।
আবার সামনে পড়লে পাশার মধ্যে দুইটা লাত্তি মারবি। শয়তানের বাচ্চা।
চলো চলো। আরে আব্বা, বাবা কেমন আছেন আপনি? শালা ভাই কেমন আছো?
কেমন থাকবো?
কেন কি হয়েছে আব্বা?
কি হইছে? এই ফকিন্নির বাচ্চা আমার সামনে পড়ে কেন? এই ফকিন্নির বাচ্চা বাইর করতে পারিস না?
কার কথা কইতেছেন আব্বা?
আরে কার কথা বলতেছে বুঝতেছো না? তোমার ছোট ভাইয়ের বউর কথা বলতেছে।
কেন আব্বা কি করছে?
কি করছে? বাসার ভিতরে ঢুকতে ফকিনের বাচ্চা আমার সামনে পড়ছে আইসা, ওই উপরে পুরো পরিবেশটা নষ্ট করে দিতেছে। এর বাইর করিস না গেলি গিয়া?
আরে বাবা বুঝো না কেন, বাসায় কাজ করার জন্য তো দু চারটা কাজের মেয়ে দরকার পড়ে, আর কাজের মেয়ে নিলে তো টাকা দেওয়া লাগবে, তাই ওরা ফিরে ফিরে রেখা দিচ্ছি বাসায় কাজ করানোর জন্য।
পরে বাসার থেকে বাইর করবি, লাগে কাজের মেয়ে লাগে আমি দিব।
আচ্ছা ঠিক আছে আব্বা, এগুলি নিয়ে পরে কথা বলবো, চলো ভিতরে চলো। আয় ভাই ভিতরে চল।
আচ্ছা আব্বা চলে।
এই খয়রাতির বাচ্চা, এই ফকনির জি কয় তুই
জি ভাবি,
সারাদিন কই থাকস?
রুমে কাজ করতেছিল।
কাজ করতেছিল নাকি লিপস্টিক ঘষতেছিল? হ্যাঁ তোর একশো দিন বলছি না ঠোঁটের মধ্যে এরকম করে লিপস্টিক দিতে না। আমার আব্বার ভাই এসে সুন্দর করে টেবিলটা মুছ মুছে তারপর খাবার দিয়ে যায় এখান থেকে। ভুলেও আমার আব্বার ভাইয়ের চোখের সামনে পড়বি না, না হলে ঘাড় ধাক্কা দেবে সাথে থেকে বার করে দিব। আব্বু নেও খাও, এই তুইও খা, পরে খাবো।
তুই খাবি না?
ভাই একটু শুনুন না, ওইখানে যান ভাইয়া, ওইখানে যান।
এই ফকিনের পুত্র রাখ, ছাড়। এত বড় সাহস তোর? হ্যাঁ, তুই আমার পোলার কাছে কিন্তু ওঠার লাগে ওই ফকিনের পুত। হ্যাঁ, ওই তোর এত বড় সাহস কে দিছে?
না না, আমায় মারলেন।
তোমারে মারছি না, তোমার কে তোমাকে চুমা দিব।
এই ফকনির জি কয় তুই?
কি হয়েছে ভাবি?
এই তোর ছেলেরা তুই সামনে রাখতে পারস না?
আপনি আমার ছেলের মারতেছেন কেন? ছাড়েন।
মারতেছি কেন? ওই ফকিনের জি সামলা রাখতে পারিস না?
আপনারা সবসময় আমাদের বাসায় এসে অপমান করেন আমাদের।
এই ছোট লোকের জি, তোদের বাসা মানে? হ্যাঁ।
ছোট লোকের বাচ্চা খাইয়া খাইয়া দুম্ব হইতাছে। বের হ বাসা থেকে ছোট লোকের বাচ্চারা।
কি সমস্যা? এখানে আসেন। ধাক্কা মারছেন কেন?
ধাক্কা মারবো না কি করব?
কি করছে?
আমার ভাই আর আমার বাবা আসছে এতদিন পর আমার বাসায়, ওনাদেরকে খাইতে দিতেছে, আমার ভাইকে ধাক্কা দিয়ে সরায় ফেলে এতটুকু একটা বাচ্চা।
কি করছে? কি করছে আব্বা? কি করছো?
আমি একটা কেক কেটে নিয়েছিলাম, তারপরে আমাকে মারছে উনি।
হুম, এদিকে আসেন।
দেখছোস বাবার পায়ে কেমন নালিশ করে।
কথা কম বলেন কিন্তু।
এই বাড়ির মালিক কি আপনি?
আমার মেয়েকে বিয়ে দিছি বাড়িতে।
মেয়েকে বিয়ে দিছে?
আমার দুলাভাই মালিক।
মুরব্বী কথা বলতেছে, একটা কথা বলবো না। আপনার মেয়েকে বাড়িতে বিয়ে দিছে, আপনার মেয়ে তো এই বাড়ির মালিক না। মালিক মেয়ের জামাই মালিক, মেয়ের জামাইও মালিক না, মেয়ের জামাইয়ের যে বাবা আছে সেই মালিক।
আমার মেয়ের জামাই মালিক, সে তো পাবে না।
যখন পায় তখন। ও তো ছোট বাচ্চা, তাই না?
ছোট বাচ্চা না, ছোট বাচ্চা না, ও বালপাক না রিসের তার।
কি
কি ব্যাপার, তুমি আমার বাবার গায়ে হাত দিলে কেন? ওই কি ওই তুমি শুনছো? আজকে এটা একটা হেস্ত নেস্ত আমি দেখে ছাড়বো।
কিসে কিসে চিল্লা চিল্লি? তুই কখন আসছস?
কখন আসছে তোমার এই গুণধর ভাই আমার বাবার গায়ে হাত দিছে।
কেন?
কেন তোমার ভাইকে জিজ্ঞেস করো।
কি রে ভাই, তুই আইসাই মারামারি কি শুরু করলি?
কথা কম হবে কিন্তু, কথা কইলেও কইব, তুমি কথা কইব না।
আচ্ছা বসো। তুই কখন আসছস?
একটু গাইছি।
কি তোর কি?
ও তো একটা ছোট বাচ্চা, তাই না?
হুম।
তারা কি আরব দেশের লোক?
না, এটা আমার শ্বশুর, এ তো আমার শালা, তুই তুই তো চিনিসই।
চিনি।
হ্যাঁ
তারা এখানে নাস্তা খেতে বসছে। ও তো ছোট বাচ্চা, ও আইসা কেক ধরছে।
আচ্ছা,
কেক কেন ধরছে? তারা মারছে, মাইরা ধাক্কা দিয়ে বাসাতে বের করে দিতেছে।
ও শুধু কেক ধরে না, আমারে ধাক্কা দিয়ে বলে যে আপনি সরেন, আমি বসে কেক খাবো।
এটা কি দেখছস? এটা চেয়ার।
আপনার ছেলে বেয়াদব।
একটা বাড়ি দিয়া বেড়া দুইটা ভাগ করে এলাম মাথা।
এই তোমার ভাইকে কিছু বলবা?
এই
কি হয়েছে? উত্তেজিত হয়েছে
আওয়াজ কম।
জামাই, তোমার ভাই আমার অপমান করছে,
অপমানের এখনো কিছু দেখেন নাই।
দেখতেছ?
কি হয়েছে? তুই এমন করতেছিস কেন? আগে শান্ত হ।
আর আপনার এত বড় সাহস কেন? আপনি আমার বাসায় থাকেন, আমার বাসায় থেকে আমার বউয়ের কাজের মেয়ের মতো বাসায় কাজ করান, তার দিয়ে রান্না বান্না করান, আপনার কাপড় চোপড় ধোয়ান। কে দিছে এত বড় সাহস?
আচ্ছা তুই এদিকে আয়।
কে দিছে?
কে দিবে আমাকে সাহস, কে দিবে? আর তুমি কিছু বলবো না?
একটা কথা হবে না।
তুই বেয়াদবি তো করতেছিস এখন, এদিকে আয়। কি হয়েছে আমার সাথে বল।
কি বিয়া কি বেয়াদবি করতেছে?
তুই আমার সামনে আমার বউয়ের ধমকাইতেছস।
থাপড়ায় মুতায় দিব।
এদিকে আয়,
কথা কম হবে ভাই, একদম কথা বলবো না।
এদিকে আসতে বলছি।
এত বড় সাহস দিছে কে?
দেখেন আমি কিন্তু আপনার বড় ভাইয়ের বউ।
একদম মাথা ফাটা বলো।
দেখো মুখ সামলায় কথা বলবা।
কথা কম, বেয়াদব মহিলা। কেন ও কি এ বাসার কাজের মহিলা?
কথা বলে না।
তা আমি কি এ বাসার কাজের মহিলা?
তুমি কাজের মহিলা না, তুমি এই বাড়ির বউ, সেও এই বাড়ির বউ। সংসারের কাজ হচ্ছে দুইজন মিলা করবা। তুমি পায়ের উপরে পা তুইলা দিয়া জমিদারের মেয়ে। কোন জমিদারের মেয়ে? কোন জমিদারের মেয়ে?
দেখো আমার মেয়ের কিন্তু অপমান করতে পারো না তুমি।
যাব কি করবে না?
আমার মেয়েকে কেন অপমান করতেছো তুমি?
আপনি কি শিল্পপতি? শিল্পপতি
শিল্প পরিচিত কম না,
করেন তো মাছ বেচেন রাস্তা রাস্তা বাজারে মাছ বেচেন, ওইটা হইল না।
বিজনেস করি, বিজনেস।
আপনি কি করবে জানেন? মাছ ব্যবসায়ী। আপনি মাছ বিক্রি করেন বাজারে, আর আমি একজন প্রবাসী কামলা দিই।
কামলাদেশ
পড়াশোনা আছে?
না, মাস্টার্স কমপ্লিট করছি।
মাস্টার্স বানান করেন?
তোর কাছে শিখা লাগবো মা, তোর কাছে শিখা লাগবো।
করেন?
আসছে তো মহাবিজ্ঞানী,
হ্যাঁ, কথা কম, কোনো কথা হবে না। আপনাদের মেট্রিক ছয়বার পরীক্ষা দিছেন, এটা আমরা জানি ভাই,
আচ্ছা আসছস এখন বাড়ির ভিতরে আয়।
আমি জানি তো তোমার সব কিছু। তোমার বউ যদি তোমার কয় স্ট্যান্ড আপ, যদি কয় বসো, এমনি থাকো, সমস্যা কি? আমার বউ কি তোমার লগে কোনোদিন খারাপ ব্যবহার করছে? তোমার বউয়ের সাথে করছে?
এই সাহস আছে ওর।
আমার বউ তোমার মতো বেয়াদব না,
হুম, খুব ভদ্র।
ভদ্র। শুধু ভদ্র না, শিক্ষিত ধৈর্যশীল একটা মেয়ে।
তুই তুই আইসা এই বাড়ির মধ্যে উদাম পাদাম শুরু করে দিছিস ভাই।
দেখো আমার কিন্তু কম্পেয়ার জিনিস একদম ভালো লাগে না।
এই যে এই বাড়িতে থাকতে হইলে ভদ্রতা বজায় রাখা থাকতে।
এই বাড়িটা কি আপনার একা? এই বাড়ি আমার স্বামীরও।
কি ব্যাপার জামাই, তোমার সামনে আমার মেয়ের গায়ে হাত উঠালেও?
এটা তুই বাড়াবাড়ি করতেছিস না?
কথা কম হবে, কথা কম।
আমি এইটা বুঝতেছি না, এতগুলি লোক থাকতে একটা লোক কিভাবে এতগুলি লোকের সাথে ঝগড়া করে? দেখছো,
তুই কিন্তু এটা বাড়াবাড়ি করতেছিস ভাই। তুই আসছস ঠান্ডা মাথায়, যা করা ঠান্ডা মাথা করবো। এরকম উত্তেজিত আমার শ্বশুর খারাপ ব্যবহার করতেছিস।
মনে হয় প্রবাসীকে মাস্তানি করছে, আর প্রবাসীকে ঘাট ধাক্কাতে বের করছে, এখন বাংলাদেশে আইসা মাস্তানি করতেছে।
সম্মান দিলে সম্মান পাওয়া যায়।
তুই তো তোর ভাবির সাথেও খারাপ ব্যবহার করতেছিস,
এত কুজা, এটা তো কুজা।
আমার শ্বশুরের সামনে তো তুই এরকম করতে পারিস না।
তোমার শ্বশুর যদি ভালো আচরণ করতো, তোমার শ্বশুরে আমি সালাম দিয়া তার সাথে সুন্দর আচরণ করতাম। সে আমার সামনে আমার বাড়িতে থেকে আমার বউয়ের আমার সন্তানদের ঘাট ধাক্কা দিয়ে বাসা থেকে বাইর করে দেয়। এত বড় সাহস দিছে কে?
সেটা তো আমি তো শুনি নাই। আমার আমার টাকা আমাদের বলতি।
তুমি শুনলেও কিছু কইতে পারবে না, কারণ তুমি তার গোলাম। সে যেমনে তোমার নাচে তুমি এমনে নাচো।
শোনেন, আমার স্বামী শুধু গোলাম না, আপনি আপনার বড় গোলাম, তাই এরকম করতেছেন।
এ মহিলা, বউয়ের গোলাম কারে কয়? আমি আমার বউয়ের কথা উঠি বসি না।
আমার ছেলে সে আমারে ফোন দিয়ে বাসায় কি হয় না না হয় সব বলছে, আমার বউ কোনোদিন বলে নাই। ও তোমার মতো এরকম চরম মাপের বেয়াদব না, কো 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 করে না।
দেখছো এতটুকু পিচ্ছ হলো কি একবার বাল পাইকে গেছে গা। মা মা যেরকম বাপ যেরকম বাচ্চা তো এরকমই হইব।
ঠোঁট বন্ধ করতে কও ভাই,
হ্যাঁ তুই চুপ।
শোনো জামাই, আমার মেয়ে তোমার ঘরে রাখুন না, আমি নিয়ে যাবো।
নিয়ে যাও নিয়ে যাও লগে,
কারণ এর সাথে যদি আমার মেয়ের রাখে আমার মেয়ের মেরে লাগবে।
এই যে সাথে হেরো নিয়ে যাও। বেয়াদব বেয়াদব, এই দিক দেখান
হ্যাঁ তোর ভাই, এই মেয়ে চল তো, এর সংসারে রাখুন না, চল।
না আমি যাব না।
আর কথা আগে বুঝেন, এরকম বেয়াদব এই বাসা থাকার যোগ্যতা রাখে না। আর মাছ মাছ ব্যবসায়ী যারা না, এদের ছেলে মেয়েরা এরকমই হয়।
মাছ ব্যবসা আপনার মতো মাস্তান না।
বাবা আপনি উত্তেজিত হয় না, আমি দেখতেছি। আপনার
তোমার ভাই অপমান করছে আর আমি উত্তেজিত হব না, আমি খালি তুলু তুলু করবো।
আর না আমার সারাদিন খালি লাত্তি দিবেন লাত্তি দিবেন, আর আমি এমনি কি করবো, তোমার দিব।
তুই তো ওর ওদের মতো হইলি, তা তোর ভদ্রতা কোথায় আর হইলো? তুই তো ওর ওদের মতোই হইলি, তাহলে তুই ভদ্রতা দেখাইলি কি?
আর্জেন্ট বাংলাদেশে আসছি,
তুই আমার একটা ফোনে তো বলতে পারতিস।
দরকার নাই তো। আইসি তো দৃশ্যটা দেখলাম। বড় ভাই কি জানো, বাবার মতো সবাই আগলায় রাখে। বউ যদি বেয়াদব হয় তারা শাসন করে, তারে ভদ্রতা শিখায়। তুমি সেটা না করে বউয়ের কথার তালে তালে কি করতা, নাস্তা নাস্তা। তোমার আমি টাকা দিই নাই প্রবাসের থেকে, আমার বউয়ের কি পরে এটা কি
তো তোর বউর তো টাকা দেওয়া ওর পছন্দ মতোই তুই মার্কেটিং করে,
পছন্দ মতো মার্কেটিং করে না।
আরে বুঝতেছো না, আগে থেকে আসবে প্ল্যানিং করছে দেখে এগুলো পড়ছে। প্রতিদিন তো কানে নাকে দুল পড়ে বসে থাকে আপনার বউ।
আপনার টাকা দিয়ে পড়ে না, আমার টাকা দিয়ে পড়ে। আপনার বাপে কামাই করে দেয় না।
আমার বাপে টাকা পড়ে না, আপনার বউকে কামাই করে দিবে।
কথা কম,
এটা কিন্তু অতিরিক্ত করতাছস তুই।
চুপ থাকতে কও।
তো তুই আমার বউয়ের গায়ে হাত তুলছিস কেন বেয়াদবের মতো?
কন্ট্রোলের বাইরে চলে গেলে তখন কে বড় কে ছোট মানবো না, কিন্তু কয়ে দিছি।
সীমা অতিক্রম করতাছস তুই।
ওরে চুপ থাকতে কও ভাই, কয়ে দিছি। বড় ভাই বড় ভাইয়ের জায়গা থাকো, বউয়ের কথা নাচবা বরদাস্ত করুন না।
তুই আমার শ্বশুর শাশুড়ির সামনে, আমার শালা একটা সামনে তুই বারবার কইতা তোর বড় বাপের গায়ে হাত তুলতাছস, এটা কি
কেন? হ্যাঁ বড় ভাবি এটা বেয়াদব, নট তো গেছি না।
কথা? মুখে লাগাম কথা বল।
আরে যে এই বাসায় আসলে ভদ্রতা বজায় রাখবেন,
তোর বাসায় আরো আসবো, তুই যতদিন আসোস।
এর জন্য আলাদা একটা বাড়ি করে হ্যাঁ ওইখানে নিয়ে রাখেন, ঠিক আছে?
তুমি মেয়ে একটা আস্থা ভোগেননি মিয়া। আই চল, তুমি মেয়ে কথাই করে পারো না মিয়া। তোমার সামনে তোমার বউ মারতেছো, তুমি কিছু কও না।
এটা আমার ভাই জানে আমি খুব খারাপ লোক, খুব তেরা, জানো।
আচ্ছা এদিকে তুই এদিকে এগুলো খারাপ। আব্বা
তুমি আইসো মাছ বাজারে এদিকে।
যে চেইন আছে না, চেইন খুলে খাড়া থাকবো না পশম টান দিয়ে খুলে
তুই তো কিছু করস না, গাড়িতে ধরিয়া চল মাছ বাজারে গেলে পরে ধরিস, ঠিক আছে?
ভাই যা।
আসিস তুই কেন আসবি না এদিকে, তোর রক্তটা ছিরুম নাই না।
শোনো, আমি আর তোমার সংসারই করবো না।
আরে পাগল চেতাইস না, করে যা। পাগল চেতাইলে কার আরো খাবি, মাথা খারাপ হয়ে গেলে বিপদ আছে।
বাধাই মা কোন অনকারের।